আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমাদের যে শোল মাছের প্রজেক্টগুলো আপনারা দেখছেন ভিডিওতে, তো শোল মাছ শোল মাছের প্রজেক্টটা কিন্তু এটা। শোল মাছ এখানে যে পানি ছিল, পানি কিন্তু শেষে মাছগুলো ধরে ফেলছি। দেখতেছিলাম যে মাছগুলো কেমন অবস্থা, কী অবস্থা, কারণ যেহেতু এদের ঠিকমতো খাবার দেওয়া হয়নি। তো আমাদের শোল মাছের একটা প্রধান সমস্যা আপনারা জানেন, যদি ওদের খাবারটা ঠিকমতো না দেওয়া হয় একটা আর একটারে খেয়ে ফেলে। তো এই সমস্যাটা কিন্তু অত্যন্ত বেশি। তো এই ভয় ছিলাম যে যেহেতু আমি তো দীর্ঘদিন বাসায় ছিলাম না, তো দেখতেছিলাম যে শোল মাছগুলো আছে কিনা কিংবা কতর আছে। তো এখানে আমরা অলমোস্ট এগারোশো পিসের মতো শোল মাছ দিয়েছিলাম। তো শোল মাছগুলো কিন্তু বাড়ে নাই, কারণ এদের খাওয়া দেওয়া হয়নি ঠিকমতো। শোল মাছগুলো কিন্তু সবই ছোটো ছোটো সাইজ হয়ে গেছে, শোল মাছ কিন্তু একটাও বাড়ে নাই বলা যায়। হাতে গোনা কয়েকটা বড় মাছ ছিল, ওই কটাই বাড়ছিল, হালকা একটু বড় সাইজের। তো এইখান থেকে শোল মাছগুলো ধরে নিয়ে এই সাইডে এই পুকুরে দিয়েছি। তো মনে হয় যে ছয় সাতশো পিসের মতো মাছ এইখানে দেওয়া হচ্ছে, ছয়শো পিসের মতো। তো কারণ এই বড় পুকুরে দিছি, কিছুদিন পরে এই বড় পুকুরটা কিন্তু ছেঁচে ফেলবো। এখানে সাদা মাছ আছে আর এবং অন্যান্য মাছ আছে, রুই, কাতল, মৃগেল এই মাছগুলো আছে। তো এইখানে দিছি, কিছু কিছুদিনের ভিতরে এটা ছেঁচে এই মাছগুলো কিন্তু গুনে গুনে ওই সাইডের ওই প্রজেক্টে দিব, যার কারণে মাছগুলো ছেঁচে ফেলছিলাম। তো কিছু মাছ বড় হয়েছে, আপনার ভিডিওতে দেখতেছিলেন যে কিছু মাছ কিন্তু অল্প কিছু বাড়ছে। তো ব্রুট হিসেবে রাখতে চাইছিলাম, তো আমার ব্রুট লাগবে না এই মুহূর্তে, এই জন্য ওগুলো বিক্রি করে দিছি। কারণ এই বড় মাছগুলো যদি এখানে ছেড়ে রাখি তো আমার এখানে অনেক ছোট ছোট মাছ আছে, ওই মাছগুলো খেয়ে ফেলবে, যার কারণে কিন্তু এইখানে দেই নাই। তো ওই মাছগুলো কিন্তু এইখানে গুনে গুনে ছাড়া হয় নাই। তো এখানে এই মাছগুলো রাখছি, এই মাছগুলো ইতিমধ্যে বড় পুকুরটা খুব শিগগিরই ছেঁচে পানি শুকায় ফেলবো একবারে। আর ওই সাইডে যে ধান আছে, এই ধানে কিন্তু আমরা এই পানিগুলো দিয়ে দেবো, দিয়ে তারপরে পুকুরটা ছেঁচে মাছগুলো নিয়ে এসে এই সাইডে এই পুকুরে শোল মাছের অর্থাৎ শোল মাছের যে প্রজেক্ট আছে এই প্রজেক্টে এনে গুনে গুনে ছাড়বো, ছেড়ে এইগুলো একদম অরিজিনালভাবে চাষ করব, আপনারা দেখবেন। আর এই ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, একদম সুন্দরভাবে আপনারা দেখাবো যে কীভাবে আর কত পিস মাছ ওইখানে।